হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। আবার চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো। তো বন্ধুরা, আজ আমাদের নবান্ন উৎসব, আর গ্রাম বাংলায় নবান্ন উৎসবে একটা ঐতিহ্যবাহী প্রথা রয়েছে, যেখানে চাষবাসের প্রবণতা অনেক বেশি রয়েছে। সেই জায়গাগুলো বেশিরভাগ জায়গায় কিন্তু নবান্ন উৎসব হয়ে থাকে। এই নবান্ন উৎসবে কোনো দিন বা তিথি থাকে না, একটা নির্দিষ্ট দিন বা তিথি থাকে না, একটা ভালো দিন দেখে নির্ধারিত করা হয়। হয়তো সে মাসে দুটো তিনটে ভালো ডেট রয়েছে, সেই মাসে এই তিথি পূর্ণিমা তিথির মধ্যে, তো সেই হিসাবে করা হয় আর কি। তো যেহেতু এই বছরের দুটো ডেট ছিল, ছ তারিখ আর দশ তারিখ, তো আমরা ছ তারিখটায় ফাইনাল করেছিলাম। আর ছ তারিখে হচ্ছে নবান্ন উৎসব। আমাদের মা এখানে অন্নের দেবী, আর আমাদের যে ধান দেখেছ, সব ধান কিন্তু দেবী অন্নপূর্ণাকে কিন্তু স্মরণ করানো হয় বা সমর্পণ করানো হয়। এখানে দেবী দুর্গার আর এক রূপ হচ্ছে অন্নপূর্ণা। অনেকে মা রূপে পূজিত করে, আমরা অনেকে মেয়ে রূপে পূজিত করি। কারণ অন্নপূর্ণা যেহেতু আমাদের বাড়ির ঠাকুর, তো আমরা কখনো মেয়েও বলি, কখনো মা বলি। আমি বেশিরভাগ সময় তো মেয়েই বলি, কিন্তু এ হচ্ছে ব্যাপার। কাশী বিশ্বনাথে অন্নপূর্ণা মায়ের মন্দির রয়েছে, শুনেছি নাকি ওইখান থেকে অন্নপূর্ণা মায়ের পুজো, মানে ওইখান থেকে নাকি অন্নপূর্ণা মায়ের পুজো সৃষ্টি হয়, এরকম একটা কথা শুনেছিলাম। কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না। আমাদের মা শুধু একা আসে না, মায়ের সাথে আছে মহাদেব, তার সঙ্গে আছে দেবরাজ ইন্দ্র। এখানে একটা সিন আছে যে মহাদেবকে মা অন্নপূর্ণা বা মেয়ে অন্নপূর্ণা, আমাদের মেয়ে অন্নদান করছে, তাই অন্নপূর্ণা নামে প্রচলিত। আমাদের এই গ্রামে একটা সময়, এখন দেখতে পাচ্ছ অনেক জমিতে চাষবাস হয় না। আজ থেকে যদি বিশ বছর আগে এই গ্রামের একটা ইতিহাস বলি, তো এই গ্রামের মানুষ চাষবাসের উপর নির্ভর করে জীবিকা অর্জন করত। সে সময়ে এই নবান্ন উৎসবের প্রবণতা বা ঐতিহ্য অনেক বেশি ছিল। বর্তমান সময়ে কিন্তু তার আস্তে আস্তে ক্ষয় হচ্ছে, কারণ মানুষ এই চাষবাস ছেড়ে অন্য কাজে নিপুণ হচ্ছে, তো সে কারণে। আর একটা সময় হতো নবান্ন উৎসবে কী হতো যে আমাদের এখানে যাত্রা বা ফাংশন হতো, যাত্রা করতো পাড়ার লোকেরা সবাই মিলে। কিন্তু এই সব প্রথা এখন উঠে গেছে। তখন একসাথে পুজো হতো, এখন সব ভাগাভাগি হয়ে গেছে, এটাই আর কিছু না। সে সময় ঘরে দুধ দিয়ে চাচি বা হ্যান ত্যান সবারই ঘরে ঘরে দুধ হতো, সবাই ঘরে ঘরে অনেক অনেক চাচি বানাতো, সবাইকে আমন্ত্রণ করতো। কিন্তু এখন ম্যাক্সিমাম কি মানে ঘরেই মানে দুধ পাওয়া যায় না। যদি বলি আমি পার্সেন্টেজ হিসেবে বলি, হয়তো টেন পার্সেন্ট লোকের ঘরে বাড়িতে দুধ পাওয়া যায়, সে সামান্যটুকু। তো সেই কারণে সেরকম চাচির ব্যাপারটা কিন্তু এখন আর সেভাবে প্রচলিত নেই। আর নবান্ন উৎসবে আমাদের কি কি রান্না হচ্ছে, কত রকমের রান্না হচ্ছে, সব কিছু তুলে ধরবে এই ভিডিওর মাধ্যম দিয়ে। এছাড়া আমাদের মা অন্নপূর্ণা বা মেয়ে অন্নপূর্ণা কেমন রূপে সজ্জিত রয়েছে সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যম দিয়ে।
পরে নিতে না
কত কালি পড়ছে দেখেছো, ধানটা কেমন কালো হচ্ছে।
ধানটা হ্যাঁ কালি ঘুরছি এবারে, হাওয়া শীতের হাওয়া দেয়নি তাই, নাহলে আরও কালি হতো।
কাল রাতটা গরম কত ছিল?
হ্যাঁ গরম কদিনই ছিল,
ওই বাদ দে ওইদিকে, ওই কালকে ওই ওইটা কাটতে গেলাম না, ওইদিকে সেই পিসগুলো না সব সবগুলো না কালো কালো সেই কালিগুলো বসে রয়েছে ওইদিকে ধান।
জল মেঘটা না কাটা পর্যন্ত জল হয়নি, বঙ্গোপসাগর মেঘ উঠেছে না।
ওই বাদে তল্লা ধানগুলো রয়েছে, কালি বসে রয়েছে কত কালো কালো হয়েছে।
হ্যাঁ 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 ধান তাহলে খারাপ ভালো,
হ্যাঁ সবগুলো কালি বসেছে কালো কালো হয়ে গেছে ছাপ্পা।
ধানটা খারাপ হচ্ছে, ধানটা খারাপ হচ্ছে, ধানের ধান ভালো না। ছোটো ওই জলটা একটু ইয়ে করতে ওষুধটা দিতে ভিটামিনটা।
মামুনিটা
চা দিলে নিয়ে যাবো?
না তুই তো পুড়ে যাবে ওখানে।
মাছ আর তেল দিতে হবে মনে হয়।
কিসে
মাছে,
মাছটা?
হ্যাঁ মাছটা চর্বি ছিল।
হ্যাঁ বড় মাছ না,
হ্যাঁ রয়েছে, তেল আছে, ভালো তেল দেবো।
এইটা তো মনে হচ্ছে ভালো ফুটছে। না
আর কি কি রান্না হচ্ছে,
কিছু হয়নি এখনো।
কি কি হবে?
বাঁধাকপির তরকারি, লাউ, ডাল, বিড়ি কলাইয়ে, বেগুন ভাজা, আলু ভাজা, মূলো ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা, মাছের ঝাল দা, ভাত, আর কি পোস্ত, বেগুন ভাজা, মানে বারো রকম হবে।
আর বেগুন ভাজা
আর আখ ভাজাটা
ও আগ মাখ পাইনি তো, ও আগ থাকবো না পেলে কি করবো?
তো আগ লাগে নাকি?
আবার চাটা খাও।
হ্যাঁ খাওয়ান দেবো
যে বছর অন্নপূর্ণা পুজো আমাদের ধারে হয় তখন সে বছরও করি, আর যে বছর ওই ধারে হয় সে বছর করি না।
সেইগুলো হবে। পুজো তো এই ধারে ওই ধারে ঠাকুরটা আমাদেরই, আমাদের ওই ধারে হলো আমাদের ঠাকুর, এধারে হলো ওদের ঠাকুর।
দেখ এইটাতে ভালো মাছটা মনে হচ্ছে হচ্ছে, আর ওইটা তো কাঁদছে এখনো পর্যন্ত, ওইটা হতে দেরি হবে যায়।
তরকারি হবে।
ঢিক ঢিক করে হোক তরকারিটা, আলুটা মাখিয়ে সব দিয়ে দিই খেতে মুড়িটা।
নারায়ণের পুজো হলো, মহামা একটা হোক, তারপরে প্রসাদটা নিয়ে এসে জলটা খেতে হবে।
তারপর নারায়ণ মামা হোক, তারপর তাদের মুড়ি খাবো আজকে। আজকে মুড়ি,
মহামায় হয়ে গেল।
আজ মুড়ি খাবো।
তো মুড়ি খেলি বা কালকে চিড়ে খাবে? কালকে চিড়ে ইয়ে দিবে কালকে তোমার, আজকে তোমাদের তো লুবান নয়, কালকে লুবান।
হুম, কেন?
আজকে চিড়ে খায় না তোমাদের, ঠাকুরকে চিড়ে দিয়ে চিড়ে খাবে। দুধেরই শর্ট আর দুধই সব বলছে। হ্যাঁ দেখ, এটা একটু হয়েছে না তাড়াতাড়ি,
হুম, এইটা হাতে ছেড়ে গেল, এইটা এইটা
ও তো ইয়ে হয় না, তো ছাড় হয় না।
আর খানা গালি লিয়ে।
হ্যাঁ ঠিক আছে,
আসলে এই কুড়াইটা খুব মোটা,
খুব মোটা। আর একটি শাশুড়ি মা কিনে রেখেছে আমার জন্য, ডাঁট আইলা।
কুড়া বুড়ার শরীর কম না, তাহলে মাঞ্জাটা কম হয়।
হ্যাঁ,
আর মানলি জিনিস।
আর এইটুকু কড়াই কিনেছে, এইটুকু মানে দুজনকার রান্না হবে। ধাক্কাতে নিয়ে
বন্ধুরা এখন বাজে আটটা, আমি চলে এসেছি আবার মাঠ। আর দেখতে পাচ্ছ আমার চারদিকে শুধু অন্ধকার, আর কিছু কিছু লাইট জ্বলছে কারখানার, এদিকে ট্রেনের হরেনও। যাই হোক, আমি এই যে যাচ্ছি টর্চ জ্বালিয়ে মাঠে। মাঠে আমার রাখা আছে ধান, আর সেই ধানগুলি দেখতে আসা। বলে না মা লক্ষ্মীকে ছাড়তে নেই একা, তো বাবা আসবে, আসবে একটুকু পরে। আর আমি এই যে দেখাচ্ছি আমাদের ধানগুলো, এই যে দেখতে পাচ্ছেন ধান রয়েছে এখানে। এই তিরপলটা একটু ভয় খেয়ে গেছিলাম, কালো পাড়া কি বটে, আর এই বাঁশটা তো হঠাৎ করে চোখে পড়ে গেল। যাই হোক, এই হচ্ছে আমাদের ধান। আর এখানে সব আটিগুলো সব জড়ো করা আছে, মানে শরীর কাটা দিয়ে উঠলো, কি ব্যাপার, হয়তো মা মা এখানে আছে তাই। যাই হোক, মা লক্ষ্মীর নাম করে এখানে আমাদের নিমাই নিম গাছ আছে, যেখানে যে নিম গাছের তলায় মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই হচ্ছে আমাদের ধান আছে এখানে।
এখন যাব বাড়ি, তাই এগুলো একবার টর্চ মেরে মেরে দেখে নিই। সবজি বাড়িটা দেখা হলো না, সবজি বাড়িটা দেখাও মুশকিল আছে। সবচেয়ে বড় ব্যাপার এখানে সাপের উপদ্রব খুব, দেখতে পাচ্ছ কিছু নেই। এদিকে যাবো না, কোথায় কি আছে না আছে জানি না, অন্ধকারে নজর হবে না ঠিকঠাকভাবে। তো এই রাতে মাঠে আসার আনন্দটা একটু অন্যরকম। ছোট থেকে আসছি, ভয় প্রথম প্রথম লাগতো, এখন সেরকম ভয় লাগে না। আগে রাতে বেরোতেই ভয় লাগতো যে না বাবারে, এমনও গিয়েছি যখন ছোট ছিলাম, এখান থেকে এটুকু গিয়েছি যে বা মাকে বা বাবাকে নিয়ে গেছি সঙ্গে। এখন সে ভয়টা লাগে না। তবে কিছু কিছু জায়গায় যেমন বললাম কাঁটা দিয়ে ওঠে, কোনো পজিটিভ এনার্জি বা নেগেটিভ এনার্জি থাকলে মনে হয় যেন কেউ রয়েছে। আর যেহেতু মাঠে মা লক্ষ্মী রয়েছে, এতটা ভয় নেই। তো বললাম যে একটা গায়ে কাঁটা দিয়ে উঠলে হয়তো মা লক্ষ্মী আছে এখানে, আর মা লক্ষ্মী তো রয়েছে, পড়ে রয়েছে। বাবা আসবে একটু পর, খাওয়া দাওয়া করে চলে আসবে এখানে শুতে, আমি আর আসবো না। তখন বাড়ি যাচ্ছি। আমাদের এখানে কিন্তু ঠান্ডা এখনো সেভাবে পড়েনি, আর যেহেতু ঠান্ডা গরমের মধ্যে রয়েছে, ওয়েদারটা বেশ খারাপ, তার জন্যে কিন্তু টুপি ফুপি পরে রয়েছি। নাহলে টুপি না পরলেও চলতো, কিন্তু এই যে মাঠে এসছি শিশির তো পড়ছে, আর নাহলে ঠান্ডা লেগে যাবে।